নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল অর্থাৎ ন তারিখে ঊনকোটিতে জেলা শাসকের অফিস ঘেরাও ভাঙচুর করা হয়। ইতিমধ্যেই কর্মীদের উপরে আক্রমণ করা হয়, যার প্রতিবাদ ইতিমধ্যেই জানিয়েছে বিজেপি। কংগ্রেস কর্মীদের যে তাণ্ডব তার বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি কর্মীরা। দশ আগস্ট অর্থাৎ আজ শনিবার দুপুরে বিজেপি চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে বিজেপি দলের কর্মীরা বিক্ষোভ মিছিলে সামিল, যেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর থেকে শুরু করে বিজেপি চণ্ডীপুর মণ্ডলের সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা। গতকালকের যে ঘটনা সংঘটিত হয়েছে, জেলা শাসকের অফিসে ঢুকে ভাঙচুর, জিনিসপত্র ভাঙচুর এবং তার সাথে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে বিএসএফ জওয়ানদের উপরে আক্রমণ করা হয়। কংগ্রেস দলের দিকে অভিযোগের আঙুল এবং এই ঘটনাতে মাঠে নামলো বিজেপি। বিজেপির পক্ষ থেকে বিমল কর ঠিক কি অভিযোগ তুলেছেন শোনাবো।
সর্বত্রভাবে আমরা রুখে দাঁড়াবো। আমরা কোনোভাবেই আপনাদের সেই অন্যায় আমরা মেনে নেব না, রাষ্ট্রবিরোধী চক্রান্ত আমরা মেনে নেব না। এবং আগামী বারো তারিখের যে ভোট গণনা হবে সেই ভোট গণনাকে প্রভাবিত করে সেখানে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা আমরা যে কোনোভাবে রুখে দেবো। তার জন্য আপনারা সতর্ক থাকুন। আমাদের সমস্ত কর্মীদেরকে আমরা আহ্বান রাখবো, প্রশাসনের পাশাপাশি আমরা যারা ভলান্টিয়ার্স আছি আমরাও শান্তি শৃঙ্খলার কাজে আমরা আত্মনিয়োগ করব, আমরা প্রশাসনকে সহযোগিতা করব। যারা প্রশাসনের বিরুদ্ধে, শান্তি শৃঙ্খলার বিরুদ্ধে যারা কোন রকমের
আপনারা শুনলেন বিজেপির পক্ষ থেকে বক্তব্য। ঘটনায় ইতিমধ্যে তীব্রভাবে নিন্দা জানিয়েছেন। ইতিমধ্যেই প্রশাসন যাতে ঘটনার দিকে তাকায় এবং অভিযুক্তদের যাতে গ্রেপ্তার করে সেই দাবি উঠে এসেছে বিজেপির পক্ষ থেকে আজকের প্রতিবাদ কর্মসূচির মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।